ঝিনাইদহের কালীগঞ্জে এহসানুল ইসলাম অর্কিডকে নৃশংসভাবে গায়ে পেট্রোল ঢেলে নির্মমভাবে আগুন দিয়ে পুড়িয়ে হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শুক্রবার দুপুর 2টায় এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় অর্কিডের স্ত্রী তানজিলা আফরিন অর্পা বলেন, তারা আমার স্বামীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই হত্যার সাথে সাবেক এমপি আনারের ভাইপো মনিরুজ্জামান রিঙ্কু, তার স্ত্রী তারিন, ফয়সাল এরা জড়িত। সবকিছুর প্রমাণ থাকলেও পুলিশ মামলা নিতে চাচ্ছে না। 5ই আগস্টের পর মানুষ কি ন্যায় বিচার পাবে না? তিনি আরও বলেন, গত 5ই মার্চ কৌশলে যশোরে ডেকে নিয়ে তিনজন শরীরে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এরপর তারা চিকিৎসা নিতেও বাধা দিয়েছে। ওই দিনই জাতীয় বার্ন ইউনিটে ভর্তি করা হয়। এরপর চিকিৎসাধীন অবস্থায় গত 10ই মার্চ মারা যায়। আমাদের দাম্পত্য জীবন খুবই ভালো কাটছিল। এসবের দিকে নজর লেগেছিল নষ্ট মহিলা তারিনের, যার ফলে আমার স্বামীকে তারা মেরে ফেলেছে। তিনি দ্রুত তার স্বামী হত্যার বিচারের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অর্কিডের বাবা ওসমান গনি বলেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। তিনি তার ছেলে হত্যার বিচার দাবি করেন। প্রসঙ্গত, গত 5ই মার্চ যশোরের পুরাতন কসবা এলাকায় ডেকে নিয়ে আহসানুল ইসলাম অর্কিড নামে এক যুবকের শরীরে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ ওঠে কালীগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর মনিরুজ্জামান রিঙ্কু, তার স্ত্রী তারিন ও ফয়সাল নামে এই তিনজনের বিরুদ্ধে। এরপর গত 10ই মার্চ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।